বন্ধুরা, কখনো কি ভেবেছেন শব্দেরও কি শক্তি আছে? আমরা প্রতিদিন অসংখ্য শব্দ ব্যবহার করি, কিন্তু এমন কিছু শব্দ আছে যেগুলো বারবার উচ্চারণ করলে মনের ভেতরে এক অদ্ভুত শক্তি জেগে ওঠে। আজ আমি আপনাদের এমনই এক শক্তিশালী শব্দের রহস্য জানাবো যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। এই পৃথিবীতে হাজার ভাষা, লাখ লাখ শব্দ, কিন্তু সব ভাষার মধ্যে দুটি ছোট শব্দ আছে যেগুলোর শক্তি অপরিসীম। এই শব্দ দুটি হলো আমি পারি। হ্যাঁ বন্ধুরা, আমি পারি শুধু একটি বাক্য নয়, এটা একটা বিশ্বাসের ঘোষণা। যখন আপনি বলেন আমি পারি, আপনার অবচেতন মন সেটা সত্য বলে গ্রহণ করতে শুরু করে। আর ঠিক এখান থেকে শুরু হয় আপনার পরিবর্তনের যাত্রা। ভাবুন তো, আপনি বলেন আমি পারি ভালোভাবে পড়তে, আমি পারি ধনী হতে, আমি পারি আত্মবিশ্বাসী হতে এবং আমি শান্ত থাকতেও পারি। এই বাক্যগুলো আপনার মস্তিষ্কে এমন একটা সংকেত পাঠায় যা আপনার অভ্যন্তরীণ প্রোগ্রামিং পুরোপুরি বদলে দেয়। এটাই হলো অ্যাফার্মেশনের জাদু। অনেকে ভাবে অ্যাফার্মেশন মানে শুধু ইতিবাচক চিন্তা করা, কিন্তু না, ইতিবাচক চিন্তা মানে আশা করা, আর অ্যাফার্মেশন মানে বিশ্বাস করা। যখন আপনি বলেন আমি পারি সফল হতে, আপনি শুধু আশা করছেন না, আপনি নিজের মনকে বিশ্বাস করাচ্ছেন যে আপনি ইতিমধ্যেই সফলতার পথে হাঁটছেন। আপনার মস্তিষ্ক খুবই বুদ্ধিমান, কিন্তু একই সাথে খুবই সহজ। এটা শুনে যা বিশ্বাস করে সেটাকেই বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করে। তাই যদি আপনি বারবার বলেন আমি পারি, আমি সফল, আমি সুস্থ, আমি ধনী, তাহলে ধীরে ধীরে আপনি সেই রূপে নিজেকে গড়ে তুলবেন। বন্ধুরা, যারা নিজেদের জীবনে পরিবর্তন এনেছেন তাদের গোপন রহস্য এই শব্দদ্বয়ী। তারা প্রতিদিন নিজেদের বলেন আমি পারি, আমি হব, আমি ইতিমধ্যেই সেই পথে আছি। আপনিও এটা করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে কিছু সময় বের করুন, চোখ বন্ধ করে বলুন আমি পারি। আপনার স্বপ্নগুলো মনে আনুন আর সেই স্বপ্নের সঙ্গে এই শব্দটি জুড়ে দিন। যেমন, আমি পারি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে, আমি পারি আমার ব্যবসা বড় করতে এবং আমি পারি নিজের ভেতরের ভয়কে জয় করতে। এভাবেই ধীরে ধীরে আপনার মস্তিষ্কে তৈরি হবে নতুন বিশ্বাসের নকশা, যা আপনাকে প্রতিদিন আরও শক্তিশালী করে তুলবে। আজ থেকেই ঠিক করুন, আপনি আর বলবেন না যে আমি পারি না, বলবেন আমি পারি, আমি হব এবং আমি করব। কারণ যেদিন আপনি এটা বিশ্বাস করবেন সেদিন থেকে আপনার পরিবর্তন শুরু হবে। বন্ধুরা, সচেতন মন চব্বিশ ঘন্টা কাজ করে, কিন্তু রাতের আগে ঘুমোতে যাওয়ার সময় এবং ঘুম থেকে ওঠার পর সবচেয়ে বেশি শক্তিশালী হয়। এই সময়ে আপনার মনের কথা অবচেতন মন তা তৎক্ষণাৎ গ্রহণ করে।
পুরো দিনের সময় ইতিবাচক চিন্তা করা তার মতো কার্যকরী নয়, যেমনটা ঘুমোতে যাওয়ার পাঁচ মিনিট আগে এবং ঘুম থেকে ওঠার পাঁচ মিনিট পরে চিন্তা করা হয়। দিনের মধ্যে আমরা বন্ধুদের, আমাদের জীবনধারা, হেয়ারস্টাইল ইত্যাদি নিয়ে ভালো বা নেতিবাচক চিন্তা করি, কিন্তু রাতের শেষ মুহূর্তের ইতিবাচক চিন্তাই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। যদি দিনভর আপনি নেতিবাচক চিন্তা করেন, তবে রাতের পাঁচ মিনিট আগে যদি ইতিবাচক চিন্তা করেন, তাহলে তা অনেক বেশি কার্যকারী হয়। এই সময়ে আপনি যা চান, যাই অর্জন করতে চান না কেন, সবকিছুই সম্ভব। ঘুমানোর আগে এবং ওঠার পর পাঁচ মিনিটের সময় আপনার চিন্তা শক্তি সবচেয়ে বেশি শক্তিশালী হয়। এটি আপনার জীবন পুরোপুরি পরিবর্তন করতে পারে। আমরা অনেকেই রাতের আগে এবং ওঠার পর নেতিবাচক চিন্তায় সময় নষ্ট করি বা মোবাইল দেখে অতিরিক্ত ব্যস্ত হয়ে যাই, ফলে লক্ষ্য অর্জনে মনোযোগ আমরা একদমই দিতে পারি না। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, তার মানে আপনি আপনার জীবনের প্রতি সিরিয়াস এবং নিজের জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করতে চান। তাই আমি এখন বলবো, আর একটু মনোযোগ দিয়ে শুনুন। রাতের শেষ পাঁচ মিনিট এবং ওঠার পর পাঁচ মিনিটের মধ্যে এই টেকনিকটি ব্যবহার করুন। রাতের নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করুন। যেমন কেরিয়ার বা ব্যবসা নিয়ে ভয়, স্বাস্থ্য নিয়ে উদ্বেগ, এগুলোকে বাদ দিয়ে আপনার মনের মধ্যে ইতিবাচক, সফল, সুস্থ এবং আনন্দময় ভাবনাগুলো স্থান দিন। নিজের সফলতা কল্পনা করুন। এই টেকনিক ব্যবহার করতে রাতের আগে সব কাজ শেষ করুন, মোবাইল বন্ধ করুন, পিঠ সোজা করে শুয়ে পড়ুন, চোখ বন্ধ করুন। আপনার চারপাশে সেই শক্তি ও চমৎকার শক্তি কল্পনা করুন যা আপনার স্বপ্ন পূরণে সাহায্য করছে। আপনার জীবনে আপনি যেটা চান, যেমন স্বাস্থ্য, সফলতা, ধনী হওয়া, সব ইতিবাচক চিন্তা করুন, ভাবুন। ভাবতে ভাবতে আপনি ঘুমিয়ে পড়ুন। এভাবে করলে সকালবেলার প্রথম পাঁচ মিনিটেও একইভাবে ইতিবাচক চিন্তা করুন। বারবার ইতিবাচক চিন্তা করলে আপনার অবচেতন মন তা গ্রহণ করে বাস্তবে রূপান্তরিত করতে শুরু করে। অবচেতন মনের একটি দুর্বলতা আছে, সেটি হলো এটি কোনো পার্থক্য করতে পারে না। সচেতন মস্তিষ্ক এবং ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্যকে সত্য বলে ধরে নেয় এবং তা বাস্তবায়িত করার চেষ্টা করে। যেমন রাতের অন্ধকারে যদি আপনি কোনো ছায়া দেখেন, অবচেতন মন তা সত্য মনে করে। তাই আপনি যা ভাবছেন অবচেতন মন তা সত্যি মনে করে এবং তা বাস্তবে পরিণত করার চেষ্টা করে। আপনি যদি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নিয়মিত এই টেকনিক ব্যবহার করেন, তবে আপনার বাস্তবতা দৃঢ়ভাবে পরিবর্তিত হবে। আপনার অবচেতন মন আপনার চিন্তাগুলো বাস্তবে রূপান্তরিত করবে।
আপনি কি জানেন আমাদের চিন্তায় অসীম শক্তি লুকিয়ে থাকে? চিন্তায় আমাদের ভবিষ্যতের পথ এবং দিক নির্ধারণ করে। যদি আপনি জীবনে সফল না হন, সম্মান না পান, কথা বলতে ভয় পান বা কোনো কাজ শুরু করতে অস্বস্তি বোধ করেন, তবে এর জন্য দায়ী হলো আপনার সচেতন ও অবচেতন মনের নেতিবাচক চিন্তা। আপনি যদি এটিকে ঠিক করতে চান, তবে আপনাকে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে এবং আপনার অবচেতন মনের সাথে পুনরায় সংযোগ করতে হবে। আমাদের জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হলো বাস্তবতাকে গ্রহণ না করা। তাই নিজে সব নেতিবাচক চিন্তা একদম চিহ্নিত করুন এবং সেগুলো ইতিবাচক চিন্তায় রূপান্তরিত করুন। আমরা প্রতিদিনের ষাট থেকে সাতশো হাজার চিন্তার মধ্যে আশি থেকে নব্বই ভাগ নেতিবাচক হয়। যদি আপনি এগুলোর উপর নিয়ন্ত্রণ রাখুন এবং নেতিবাচক চিন্তাগুলোকে ইতিবাচকভাবে রূপান্তরিত করার অভ্যাস করে তুলুন, তাহলে আপনি আপনার জীবনকে জাদুর মতো পরিবর্তন করতে পারবেন। আপনি কি জানেন এই চিন্তাগুলো আসলে কোথা থেকে আসে এবং কেন আশি থেকে নব্বই ভাগ চিন্তা নেতিবাচকই হয়? আজকের ভিডিওতে আমি এটিও ব্যাখ্যা করব। যদি আপনি এটা বুঝে নেন, তাহলে আপনার জীবন সহজ হয়ে যাবে এবং সব ক্ষেত্রে সফলতা অর্জন করতে আপনি পারবেন। সংক্ষেপে বলা যায়, আমাদের মস্তিষ্কে ছোট বা বড় সব চিন্তা, আকাঙ্ক্ষা ও ইচ্ছা সূক্ষ্মভাবে কাজ করে। এই চিন্তাগুলো নিয়মিত ও সত্যিকারভাবে বাস্তবায়িত করার চেষ্টা করলে আপনি যা চান তাই অর্জন করতে সক্ষম হবেন। বন্ধুরা, আপনি কি জানেন আমাদের প্রতিটি চিন্তা এক একটা বীজের মতো? যে বীজ আমরা আজ রোপণ করি সেটাই কাল আমাদের জীবনের ফল হয়ে ফিরে আসে। তাই মহান ব্যক্তিরা সবসময় বলেছেন, নিজের চিন্তাকে যত্নে গড়ে তুলুন, কারণ আপনার জীবন ঠিক আপনার চিন্তারই প্রতিফলন। আপনি যদি সুন্দর ভবিষ্যৎ চান, তাহলে প্রথমে দরকার সুন্দর চিন্তা করা। এই চিন্তাই হলো আমাদের জীবনের দিক নির্দেশনা। আমরা যা ভাবি তাই বলি, আর যা বলি সেটাই করি, আর যা করি তাই আমাদের ভাগ্য গঠন করে। কিন্তু সমস্যা হলো আমরা অনেক সময় নেতিবাচক চিন্তায় ডুবে থাকি। ভয়, সন্দেহ, ব্যর্থতার আশঙ্কা, এইসব ভাবনা আমাদের মনের ভেতরে একটা জাল ফেলে রাখে। যেমন আপনি যদি ভাবেন আমি পারবো না, তাহলে অবচেতন মন সেটাকে সত্য বলে ধরে নেয় এবং আপনার শরীর সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেখায়। একবার ভেবে দেখুন, যখন আপনি কোনো বড় কাজ করতে যান তখন আপনার মনে প্রথমে কি আসে? অধিকাংশ সময় ভয়, দ্বিধা আর যদি ব্যর্থ হয় এই চিন্তা। ঠিক এই ভাবনায় আমাদের পদক্ষেপকে থামিয়ে দেয় আর সুযোগকে আটকে দেয়। তাহলে আপনার প্রশ্ন হলো, এর সমাধান কি? সমাধান হলো চিন্তার পরিবর্তন। নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় বদলে দিন। নিজেকে বলুন, আমি পারি, আমি শিখছি তো, আমি চেষ্টা করছি, আমি বাড়ছি। এভাবে আপনার মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করতে হবে, কারণ আমাদের মস্তিষ্ক দুইভাবে কাজ করে। এক, সচেতন মন, যা আমরা ইচ্ছে করে ব্যবহার করি, আর দুই, অবচেতন মন, যা নিঃশব্দে আমাদের জীবনের দিক নির্দেশনা দেয়। আপনি যদি প্রতিদিন নিজের অবচেতন মনে ইতিবাচক বার্তা পাঠান, তবে সেটি ধীরে ধীরে নতুন বাস্তবতা তৈরি করে। এখন বলি একটি কার্যকর পদ্ধতির কথা, যাকে আমি বলি সকালের শক্তির ঘন্টা। প্রভাতের সময় ভোর চারটের কাছাকাছি, এই সময় মন ও দেহ সবচেয়ে শান্ত থাকে। এই সময়ে আপনি যা ভাববেন সেটা আপনার মনের গভীরে গেঁথে যাবে। এটা কিভাবে করবেন, তাই তো? ঘুম থেকে উঠে মুখে ঠান্ডা জল দিন এবং এক মিনিট নীরব থাকুন। আপনার পছন্দের দেবতা, আল্লাহ বা গুরুদের নাম মনে করুন, মনে স্থিরতা আনুন। একটি কাগজে লিখুন, আজ আমি কেমন হতে চাই বা কোন সমস্যার সমাধান চাই। দশ থেকে পনেরো মিনিট চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করুন। ভাবুন আপনি ইতিমধ্যেই সেই অবস্থায় পৌঁছে গেছেন। গভীরভাবে শ্বাস নিন ও প্রতিটি নিঃশ্বাসে আপনার ইচ্ছাকে অনুভব করুন। রাতে ঘুমানোর আগে আবার একই প্রক্রিয়াটি পুনরায় করুন। এইভাবে মাত্র একুশ দিন ধারাবাহিকভাবে করলে আপনি নিজের মনের পরিবর্তন নিজেই দেখতে পাবেন। আপনার চিন্তা, আপনার অভ্যাস, আপনার আত্মবিশ্বাস সবকিছুই বদলে যেতে শুরু করবে। মনে রাখবেন, অতীতকে পরিবর্তন করা যায় না, কিন্তু বর্তমানকে বদলানো যায়। বর্তমান বদলালেই ভবিষ্যৎ আপনা আপনি বদলে যাবে। বন্ধুরা, আজ থেকে একটা সিদ্ধান্ত নিন, আপনি আর নিজের চিন্তাকে অবহেলা করবেন না। যা ভাববেন ভালোভাবে ভাববেন, আর যা বলবেন ইতিবাচকভাবে বলবেন, কারণ আপনার মস্তিষ্ক ঠিক সেই অনুযায়ী আপনার বাস্তবতা গড়ে তুলবে। তাই নিজের চিন্তাকে বন্ধু করুন, শত্রু নয়। আপনার মনই আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র, তাকে সঠিকভাবে ব্যবহার করুন। এই ভিডিওটি যদি কিছু উপকার করে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অবশ্য করবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Healthy Motive সব সময় সঙ্গে রয়েছে।